যুদ্ধ করতে যাবে আলী হাতে নিল তালেবার, যুদ্ধ করতে যাবে আলী হাতে নিল তালেবার। মা ফাতেমা স্বামীর কাছে করলো এমন আবদার, মা ফাতেমা স্বামীর কাছে করলো এমন আবদার, মা ফাতেমা স্বামীর কাছে করলো এমন আবদার। যুদ্ধ থেকে ফেরার পথে আসবে যখন ঘরে, যুদ্ধ থেকে ফেরার পথে আসবে যখন ঘরে, একটি নতুন কাপড় কিনে আনবে আমার তরে, একটি নতুন কাপড় কিনে আনবে আমার তরে। এই কথা শুনে হযরত আলী বড়ই দুঃখ পায়, যদি আমি শহীদ হয়ে যাই কে আনবে বলো কাপড় তোমার, কে আনবে বলো কাপড় তোমার। স্বামী মনে মা বোনেরা ব্যথা দিও না, ওই স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা। ঘটনা শোনো মা ফাতেমার, ঘটনা শোনো মা ফাতেমার। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা। ঘটনা শোনো মা ফাতেমার, ঘটনা শোনো মা ফাতেমার। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা। ঘটনা শোনো মা ফাতেমার। কি ঘটনা কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। যুদ্ধ করতে যাবে আলী হাতে নিল তালেবার, যুদ্ধ করতে যাবে আলী হাতে নিল তালেবার। মা ফাতেমা স্বামীর কাছে করলো এমন আবদার, মা ফাতেমা স্বামীর কাছে করলো এমন আবদার, মা ফাতেমা স্বামীর কাছে করলো এমন আবদার। যুদ্ধ থেকে ফেরার পথে আসবে যখন ঘরে, যুদ্ধ থেকে ফেরার পথে আসবে যখন ঘরে, একটি নতুন কাপড় কিনে আনবে আমার তরে, একটি নতুন কাপড় কিনে আনবে আমার তরে। এই কথা শুনে হযরত আলী বড়ই দুঃখ পায়, যদি আমি শহীদ হয়ে যাই কে আনবে বলো কাপড় তোমার, কে আনবে বলো কাপড় তোমার। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা। ঘটনা শোনো মা ফাতেমা।
এই কথা, এই ঘটনা। হযরত আলীর মনটা কেন খারাপ? তার কাছে তেমন কিছু নেই, তাই হযরত আলী মনটা তিনি খারাপ করে যুদ্ধের দিকে চলে যায়। কেন? তিনি তার কাছে তেমন কিছু নেই। আর নবীর বেটি মা নবীর বেটি ফাতেমাকে আমি বিয়ে করেছি হযরত আলী ভাবছেন, আর আমি তেমন কিছু দিতে পারিনি শুরু থেকে, আর এমন সময় আমার কাছে একটা জামা চাইলো, হ্যাঁ ফাতেমার ওই ইচ্ছাটা পূরণ করতে পারবো কি জানি না। কেন? আমি তো আল্লাহর রাস্তায় শহীদ, আল্লাহর রাস্তায় যুদ্ধের জন্য যাচ্ছি, যদি আল্লাহর রাস্তায় যদি শহীদ হয়ে যায় তাহলে ফাতেমার এই মনের আশাটা পূরণ কি হবে? হবে না মনে হয়। তাহলে তখন হযরত আলীর মনটা খারাপ। আর এই ঘটনাটা আমার দয়ার নবীর কানে পৌঁছে দেয় ইমাম হাসান, ইমাম হুসাইন বলে, শোনো না না, আমার আব্বার মনটা খারাপ ছিল। কেন আমার আব্বার মনটা খারাপ? আমার মা একটা জামা চেয়েছে, কিন্তু ব্যাপারটা বুঝতে পেরেছেন না। আমার দয়ার নবী how how করে কাঁদে। কেন? আমার বেটি নবী, আমার বেটি ফাতেমা এই স্বামীকে কষ্ট দিয়েছে, তাই তার স্বামী মনটা খারাপ করে যুদ্ধে চলে গেছে। আমার বেটি এরকম কাজ করলো কেমন করে? মা ফাতেমা এই এই ঘটনা শোনার পরে তখন আমার দয়ারের নবী ঝরঝর করে কাঁদে। আর কি বলে কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। যুদ্ধ দুঃখ ভরা হৃদয় নিয়ে আসবে যখন ঘরে, দুঃখ ভরা হৃদয় নিয়ে আসবে যখন ঘরে, একটি নতুন কাপড় কিনে দুঃখ ভরা হৃদয় নিয়ে আলী গেল রণে। নানার কাছে ছুটে এলো হাসান হোসেন, নানার কাছে ছুটে এলো হাসান হোসেন। আব্বুর কাছে নতুন কাপড় চেয়েছে আম্মি জান, তাই আব্বুর মনটা খুবই খারাপ ছিল যে সে পেরেশান, আব্বুর মনটা খুবই খারাপ ছিল যে সে পেরেশান। এই কথা শুনে দয়ার নবীর কান্না থামে না। কি ভুল করলো ফাতেমা, কি করলে বলো বেটি আমার, কি করলে বলো বেটি আমার। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমা। আমার নবী কষ্ট পেলেন, মা ফাতেমা তিনি চিন্তা করে আমার দয়ার নবী কষ্ট পেয়েছেন বলে মা ফাতেমার একই রকম রাখবেন দাদা, আমার দয়ার নবী কষ্ট পেয়েছেন বলে মা ফাতেমার ঘরে আর যাচ্ছে না। আর মা ফাতেমা চিন্তা করে একদিন হয়ে গেল, দুদিন হয়ে গেল, তিন দিন হয়ে গেল, মা ফাতেমা চিন্তা করে পেরেশান, আমার আব্বা আমার ঘরে না এসে যদি থাকতে না পারে তাহলে কি ব্যাপার, আমার আব্বা কি ব্যাপার আমার বাড়ি আসে না কেন? ছুটে ছুটে মা ফাতেমা আমার দয়ার নবীর দরবারে পৌঁছে যায়। কিন্তু মা ফাতেমার আমার নবী যখন দেখলেন মা ফাতেমা আসছে, তিনি অন্যদিকে ঘুরে গেলেন, মা ফাতেমার দিকে দেখে না। মা ফাতেমা চিন্তা করে how how করে কাঁদে, কি বলে আমার দয়ার নবী? কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথায় আরো কি লিখছে দেখুন।
যার মুখ না দেখে ঘুমাতো না দয়ার নবীজি আমার, যার মুখ না দেখে ঘুমাতো না দয়ার নবীজি আমার। রাতের পরে রাত কেটে যায় মুখ দেখে না ফাতেমার, রাতের পরে রাত কেটে যায় মুখ দেখে না ফাতেমার। মা ফাতেমা ছুটে এলো আব্বা জানের কাছে, তবু বেটির মুখ দেখে না পেছন ফিরে আছে, তবু বেটির মুখ দেখে না পেছন ফিরে আছে, তবু বেটির মুখ দেখে না পেছন ফিরে আছে। বলছে নবী, ও গো বেটি বাড়ি ফিরে যাও, আগে স্বামীর কাছে ক্ষমা চাও, তবে করবে ক্ষমা আল্লাহ আমার, তবে করবে ক্ষমা আল্লাহ আমার। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমা। এই কথা শোনার সঙ্গে সঙ্গে মা ফাতেমা তার মনটা বড় কষ্ট, কাঁদতে কাঁদতে নিজের বাড়ি চলে যায়। চিন্তা করে, হ্যাঁ আমার স্বামীকে এই কথা বললাম বলে আমার আব্বা আমার প্রতি নারাজ। আর তিনি গিয়ে দরজাটা বন্ধ করে তিনি চিন্তা করে, আহা আমার স্বামী কখন আসবে, আমি ক্ষমা চাইবো। অপেক্ষা অপেক্ষা করছে আমার স্বামী কখন আসবে। এক সময় ঠক ঠক করে আওয়াজ হয় দরজায়, ফাতেমা দরজা খোলো। আর হযরতে আলী যখন প্রবেশ করলেন, করার পরে যা কিছু প্রয়োজন যা কিছু লাগে সব কিছু প্রয়োজন মিটিয়ে দেওয়ার পরে বলে, শোনো ও আমার প্রাণের স্বামী, আমি বড় ভুল করেছি, তোমাকে এই কথাটা বলেছিলাম, তুমি হয়তো কষ্ট পেয়েছো। তাই এই দয়ার রাসূল, এই দো জাহানের বাদশা, আমার এই তোমার স্বামী তোমার মনে কষ্ট দেওয়ার জন্য আমার দয়ার নবী আমার আব্বা তার মনেতে বড় কষ্ট হয়েছে। এই কথা শোনার পরে হযরতে আলী বলে, আমি কি এই কারণে কষ্ট পেয়েছি? না, আমার কাছে নেই বলে কিছু তাই কষ্ট পেয়েছি। তখন হযরতে আলী ওই তানাদের সঙ্গে করে নিয়ে দয়ার নবীর দরবারে যায়। আর আমার নবী সেই দিন কি বলতে থাকে, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। যুদ্ধ থেকে হযরত আলী এলো যখন ঘরে, চাইছে ক্ষমা মা ফাতেমা পা দুটোকে ধরে, চাইছে ক্ষমা মা ফাতেমা পা দুটোকে ধরে, ক্ষমা করে দাও আমারে আর করব না এমন ভুল, ক্ষমা করে দাও আমারে আর করব না এমন ভুল, তোমার মনে ব্যথা দিলে ব্যথা পাবে খোদার রাসূল, তোমার মনে ব্যথা দিলে ব্যথা পাবে খোদার রাসূল। আলী ফাতেমা হাসান হোসেন নবীর কাছে যায়, নবী মোর দেখে শান্তি পায়, এমন ভুল কখনো করো না গো আর, এমন ভুল কখনো করো না গো আর, স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা ঘটনা শোনো মা ফাতেমা। সব শেষে আমার দয়ের নবী এই দুনিয়াতে উম্মাতের জন্য কি শিক্ষা দিয়ে যায়, মা ফাতেমাকে সেদিন কি বলে যায়, শেষ কথায় মন দিয়ে শুনবে। লিখছে দেখুন, বলছে নবী আল আরবি শোনো বেটি ফাতেমা, বলছে নবী আল আরবি শোনো বেটি ফাতেমা, আলী যদি আজ তোমাকে না করিত ক্ষমা, আলী যদি আজ তোমাকে না করিত ক্ষমা, আমি তোমার আব্বা তোমাকে ক্ষমা করতাম না। স্বামীকে যে দুঃখ দেবে আমি তাকে চিনব না, স্বামীকে যে দুঃখ দেবে আমি তাকে চিনব না। কেমন শিক্ষা দিয়ে গেল নবী দো জাহান, শুনে রাখ মইদুল ইসলাম, বলছিল না মা ফাতেমা, বলছিল না মা ফাতেমা, স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা ঘটনা শোনো মা ফাতেমা, ঘটনা শোনো মা ফাতেমা, ঘটনা শোনো মা ফাতেমা।